আর পাঁচটা কাজের সঙ্গে শুধু ধন্যবাদ জানানো হয়, তাহলে রানার এই বড় কাজটাকে ছোট করা হবে। তাই আমি ছোট করে রানাকে ধন্যবাদ জানিয়ে ছোট করতে চাই না। আমি আনন্দিত যে আজকের এই কাজে অন্তত এসে কিছুটা সময় দিতে পেরেছি। আমি দীর্ঘ সময় দিতে না পারার জন্য দুঃখিত। তবে আমাদের সমাজে এখনো প্রচুর মানুষ আছেন যারা কিন্তু কঠিন কাজটা নিজের মনে করে করেন। ফেসবুকে আমার পাশেই কলকাতা হাইকোর্টের আইনজীবী আছেন, অনেক ডাক্তারবাবুরা আছেন, অনেক সমাজকর্মী এখানে আছেন। ফেসবুকে একটি ছবি ভাইরাল ভাইরাল হয়েছিল, কলকাতা পুলিশের একজন সার্জেন্ট তিনি নিজের গাড়িটা রেখে একটি ফুটপাতের কিছু বাচ্চাকে লাঠি হাতে করে নিয়ে পড়াচ্ছেন। এই যে কাজটা হয়তো তিনি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যাবেন বলে করেননি। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার জন্য করলেই কোনো কাজ ভাইরাল হওয়া যায় না, কিন্তু এই কাজে তিনি শুধু যে নিজেকে বড় করেছেন তা নয়, তিনি তার যে সহকর্মী কলকাতা পুলিশকেও কিন্তু বড় করেছেন, কলকাতা পুলিশকেও তিনি সম্মানিত করেছেন। ঠিক আমাদের মধ্যে থেকে রানা যে কাজ গোড়া থেকে শুরু করছে, যারা শিক্ষার আলোয় না থেকে শিক্ষার অন্ধকারে রয়ে গেছে, দুর্ভাগ্যজনকভাবে যে কাজ সরকার করতে পারে না, যে কাজ সমাজের বড় বড় যারা অট্টালিকায় থাকে তারা পারেন না, সেই গোড়ার কাজটা কিন্তু রানা করে যাচ্ছে। হ্যাঁ, এটা সত্য যে সব শিশুকে এই আলোর দিশারির ছত্রছায়ায় নিয়ে এসে শিক্ষার আলো ওদের চোখে হয়তো জ্বালানো যাবে না, কিন্তু যতটা শিশুকে শিশুর চোখে শিক্ষার আলো জ্বালানো যাবে, এটা একটা মহৎ কাজ। আল্লাহ যেন এই কাজকে কবুল করেন আর আমরা যেন এই কাজের পাশে থাকতে পারি। আমাকে এত মহৎ কাজের মধ্যে ডাকা হয়েছে আমার মতো একটা ক্ষুদ্র মানুষকে, সেজন্য আমি এই সংস্থার যারা কর্মকর্তা তাদের কাছে আমি শুকরিয়া জ্ঞাপন করে আমি এই কাজের পাশে আছি এই অঙ্গীকার করে আমি এইটুকু কথা বলেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।